Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের সমাধান শুরু করেছিলাম তার 119 পাতা। তোমরা প্রত্যেকেই তোমাদের বইয়ের 119 পাতা খুলে নেবে, সেখানে দেখবে কি রয়েছে। তো এই পাতাটাই দেখবে তেমন কিছুই পড়ার মতো নেই। আমরা যেহেতু পুরো বইটারই সমাধান করব তাই 119 পাতাটাও করে নেব, এটার বাদ দেব না। 119 পাতায় দেখবে কি রয়েছে, বলা হচ্ছে কালার the bird, অর্থাৎ পাখিটিকে রং করো। তো একটা পাখির ছবি রয়েছে, তোমরা দেখতে পাবে। এই পাখিটাকে কিন্তু রং করতে হবে। তো তোমরা এটা নিজেদের মতো রং করে নেবে, এখানে বলার কিছু নেই আমার, এটা জাস্ট রং করে নেবে তোমরা। এরপর নিচে দেখবে আর একটা কি বলা হচ্ছে, Draw the pictures of a bird, colour it. এখানেও বলা হচ্ছে একটা পাখির ছবি আঁকতে এবং সেটা রং করতে। তো তোমরা যদি দেখো আমরা একটা পাখির ছবি কিন্তু এঁকেছি ওই পাখিটারই। তো তোমরা রংটা করে নেবে এঁকে। আর এই পাতায় আর তেমন কিছুই নেই, 119 পাতা শেষ হলো। আর ভিডিওটা এ পর্যন্তই থাকছে, তোমরা এটা শুধু করে নেবে। তো এই পাতায় পড়ানোর মতো কিছু ছিল না, যেহেতু আমরা পুরো বইটারই সমাধান করব তাই 119 পাতাটা আর বাদ দিলাম না, যা আছে তাই একটু করিয়ে দিলাম। কি বলা হচ্ছে দেখো, Students will do the activities, অর্থাৎ ছাত্রছাত্রীরা এই কাজগুলো করবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে তেমন কিছুই শেখার মতো বলতে পড়ানোর মতো ছিল না। প্রত্যেককে অনেক ধন্যবাদ। ভিডিওটা তোমরা দেখবে আর পরবর্তী পার্টগুলো দেখতে থাকো, পরবর্তী পার্ট আবার আসবে খুব শীঘ্রই।